মধ্যে আমাদের দাবি সমূহ যদি দৃশ্যমান প্রকাশিত না হয়, তাহলে আমাদের আগামী ষোলো তারিখ থেকে সারা বাংলাদেশের সকল কর্মচারীরা কর্মসূচি চলবে এবং কর্মসূচির অংশ হিসেবে কঠিন থেকে কঠিন কর্মসূচি নিয়ে কর্মচারীরা সকল পর্যায়ে অফিস ঢাকা থেকে শুরু করে অধিদপ্তর, পরিদপ্তর এবং কি জেলা উপজেলা পর্যন্ত আমাদের আমাদের কর্মসূচি আমাদের সম্প্রসারণ করা হবে এবং আমরা সেখানে আমাদের পেটের ক্ষুধার দায়ের কারণে আমরা বাধ্য হব এই কর্ম এই কর্মসূচিকে কঠিনতর কঠিনভাবে আমাদের দিয়ে আমাদের দাবি উদ্ধারের জন্য আমরা সরকারের কাছে দাবি জানিয়ে যাচ্ছি। আমাদেরকে সমাধান দেবেন অনতি বিলম্বে। এই সপ্তাহের মধ্যে আমরা এর সমাধান চাই, অন্যথায় আমরা ষোলো তারিখের পর পরবর্তী সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। লক্ষ্য করতে পেরেছি শুধু প্রশাসনের কিছু কিছু কর্মকর্তাকে বারবার প্রোভাইড করা হচ্ছে, তাদেরকে অবসর থেকে ডেকে আনি তাদেরকে তাদের পদমর্যাদা দিচ্ছে, তাদের জন্য অর্থ বরাদ্দ করা হচ্ছে। সেই অর্থ কোত্থেকে আসে, সেই অর্থ কোথা থেকে সংগ্রহ করা হয়? আমরা যারা ক্ষুধার্ত কর্মচারী আমাদের কথা না ভেবে তাদেরকে বারবার আনি তাদেরকে দেখা যাচ্ছে এর আগে তিনশো কতজন আজকে দেওয়া হয়েছে প্রায় আমাদের এই শত শত কর্মকর্তাকে বাড়ি থেকে ডেকে আনি শুধু সংস্কার কমিটি এই প্রশাসন ক্যাডারের এই সমস্ত লোকদেরকে প্রোভাইড করার জন্য করা হয়েছে। আমি মনে করি যদি এই এক সপ্তাহের মধ্যে আমাদের দাবি সমূহ যদি দৃশ্যমান প্রকাশিত না হয়, তাহলে আমাদের আগামী ষোলো তারিখ থেকে সারা বাংলাদেশের সকল কর্মচারীরা কর্মসূচি চলবে এবং কর্মসূচির অংশ হিসেবে কঠিন থেকে কঠিন কর্মসূচি নিয়ে কর্মচারীরা সকল পর্যায়ে অফিস ঢাকা থেকে শুরু করে অধিদপ্তর, পরিদপ্তর এবং কি জেলা উপজেলা পর্যন্ত আমাদের আমাদের কর্মসূচি আমাদের সম্প্রসারণ করা হবে এবং আমরা সেখানে আমাদের পেটের ক্ষুধার দায়ের কারণে আমরা বাধ্য হব এই কর্ম এই কর্মসূচিকে কঠিনতর কঠিনভাবে আমাদের দিয়ে আমাদের দাবি উদ্ধারের জন্য আমরা।